কলা দিয়ে তৈরি কেক কলা পিঠা। এটা মনে হবে কেক নাকি পিঠা, মানে বোঝা বড় কঠিন। আমরা জীবনে অনেক ধরনের পিঠা খেয়েছি, এমন পিঠা কি কখনো খেয়েছি? আমার মনে হয় আমরা কখনোই তা খাইনি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন নতুন একটা রেসিপি নিয়ে আমি চলে আসছি। এটা হচ্ছে বলতে পারেন কেক, আবার বলতে পারেন পিঠা, মানে দুটো স্বাদই পাবেন। এমনই মজার হয় এই পিঠাটা, আর বানানো একদমই সোজা, চুলাতেই বানিয়ে নিতে পারবেন কোনো রকমের ঝামেলা ছাড়াই। তো দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে আমার এই কেক কলা পিঠাটা। তো এখানে আমি নিয়েছি হচ্ছে দুটো ডিম আর তিনটা কলা। এটা হচ্ছে চাম্পা কলা, আমার বাসায় ছিল। তো যে কোনো কলা কিন্তু ইউজ করতে পারবেন। তো আমি ডিম দুটো কিন্তু ভেঙে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো দুটি ডিমই আমি এখানে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি নিব হচ্ছে হাফ কাপ চিনি। চিনিটা কম অথবা বেশি করে দিতে পারবেন। মিষ্টি বেশি খাইলে তখন বেশি দিবেন, আর যদি কম খান তাহলে কম দিবেন। তো আমি চিনিটা ডিমের সাথে মিশিয়ে নিব, অল্প অল্প করে দিব আর মিশাবো, কারণ একসাথে দিলে কিন্তু চিনিটা গলতে অনেক বেশি সময় লাগে। তো চিনিটা কিন্তু আমার মেশানো হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কলাগুলো এভাবে আমি খোসা ছাড়িয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। আমি কিন্তু ব্লেন্ডার করে ব্লেন্ড করে দেইনি। খাওয়ার সময় একটু মুখে লাগে, তখন খেতে কিন্তু বেশ ভালো লাগে, একদমই কিন্তু গলে যায় না। তো সবগুলো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। আবারও একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি হাফ কাপের মতো ময়দা দিয়েছি। তো হাফ কাপের একটুখানি বেশি হবে, আমি মাথাটা কিন্তু উঁচু করে দিয়েছি। আর এক চিমটি লবণ দিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে এক চামচ বেকিং পাউডার। আর দিয়ে দিলাম হচ্ছে ডিমের গন্ধটা যাদের না থাকে, যার কারণে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ভ্যানিলা এসেন্স এক চামচের মতো। তো ভালো করে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে নেওয়ার দেখতেই পাচ্ছেন আমি এখানে অল্প একটুখানি ফুড কালার ইউজ করেছি। আর এখানে আমি তেল দিয়ে দিলাম 1/3 কাপ। তো একটু মিশিয়ে নিচ্ছি। আমি কালারটা দিয়েছি, এটা অপশনাল, নাও দিতে পারেন, দেখার সৌন্দর্যের জন্য কিন্তু আমি দিয়েছি। এখানে আমি 6 ইঞ্চি একটা মোল্ড নিয়েছি, কেকের মোল্ড। এর ভিতরে আমি বেকিং পেপার দিয়ে একটু তেল ব্রাশ করে এর মধ্যে ব্যাটারটা দিয়ে দিব।
তো ব্যাটারটা দিয়ে দেওয়ার পরে আমি চারদিকে একটু সমান করে ট্যাপ করে দিয়েছি যেন ভিতরে কোনো বাতাস না থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি আগে থেকে পাতিলটা কিন্তু গরম করে নিয়েছি। এর মধ্যে আমি বসিয়ে দিলাম। আর একটা কলা আমি দেখেন এরকম কেটে উপর দিয়ে বসিয়ে দিলাম। এটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, তাই না? তো আমি ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের মতো রান্না করব যেন বাতাসটা বের না হয়। সেই কারণে আমি একটা, আমাদের অঞ্চলে এটাকে শিল বলে, দিয়ে রেখে দিয়েছিলাম। 20 মিনিট পরে দেখেন আমার কেক পিঠাটা কতটা সুন্দর হয়েছে, অনেক ফুলে উঠেছে কিন্তু। তো আমি মোল্ড আউট করে নিচ্ছি একটু ঠান্ডা হওয়ার পরে। এরপরে কেটে আপনাদের সাথে শেয়ার করব যে এটা কতটা সফট হয়েছে আর খেতে অসম্ভব মজার হয়েছে। তো একবার হলেও কিন্তু ট্রাই করতে পারেন এই কেকটা, অর্থাৎ পিঠাটা, দেখবেন অসম্ভব মজার। তো কেটে আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য অল বাটনটা ক্লিক করে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে চলে আসে। তো দেখতে পাচ্ছেন আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আর আবারও বলবো যে অসম্ভব মজার, একবার হলেও এই পিঠাটা ট্রাই করে দেখতে পারেন। তবে আমি একটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে এটা এর ভিতরটা। তো দেখেন, তো আজকের মতো চলে যাচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি।